আমরা সবাই জীবনে সুখ খুঁজি, কিন্তু সেই সুখ খুঁজতে গিয়েই কখনো দুঃখের গভীরে ডুবে যাই। বুদ্ধ বলেছেন, সত্যিকারের সুখ কোনো বাহিরে নয়, তা লুকিয়ে আছে আমাদের মনের শান্তির মধ্যে। আর সেই শান্তির পথই হল আর্য অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ দুঃখ মুক্তির আটটি ধাপ। যে জীবন ব্যবস্থা অতি কঠোরও নয়, আবার অতি ভোগ বিলাস বহুলও নয়, এমন জ্ঞানবন্ত অল্পেতুষ্ট সরল জীবনযাপনকে মধ্যিম পটিপদা বা মধ্যমপন্থা তথা আর্য অষ্টাঙ্গিক মার্গ বলে। আর্য অষ্টাঙ্গিক মার্গ দুঃখমুক্তির ক্ষেত্রে তথাগত বুদ্ধের এক অভূতপূর্ব আবিষ্কার। গয়ার বোধিতরুমূলে সর্বজ্ঞতা জ্ঞান দ্বারা তিনি এ মার্গ প্রাণীগণের বিশুদ্ধি ও দুঃখমুক্তি নির্বাণ লাভের জন্য আবিষ্কার করে গিয়েছেন। মার্গ শব্দের অর্থ মুক্তির পথ বা রাস্তা, যা অনুসরণ করে জাগতিক ও আন্তন্তিক যাবতীয় দুঃখের অবসান ঘটানো যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব বুদ্ধের আর্য অষ্টাঙ্গিক মার্গ আসলে কি এবং কিভাবে এটি আমাদের জীবনের দুঃখ, ভয় ও বিভ্রান্তি দূর করতে পারে। বুদ্ধ আমাদের শিখিয়েছিলেন, দুঃখ থেকে মুক্তি সম্ভব যদি আমরা অনুসরণ করি আর্য অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ মুক্তির আটটি ধাপ। এই আটটি ধাপ আমাদের শেখায় কিভাবে সঠিকভাবে দেখা, চিন্তা করা, বলা, কাজ করা এবং জীবনযাপন করতে হয়। চলো আজ জেনে নিই বুদ্ধের সেই জ্ঞানের পথ আর্য অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে। আর্য অষ্টাঙ্গিক মার্গে আটটি ধাপ রয়েছে, যেমন এক, সম্যক দৃষ্টি। সত্য ও অভ্রান্ত ধারণাই হচ্ছে সম্যক দৃষ্টি। সঠিকভাবে দেখা মানে হল জীবনের সত্যকে বোঝা। সবকিছু অনিত্য, সবকিছু পরিবর্তনশীল, এই উপলব্ধি সম্যক দৃষ্টি।
সম্যক দৃষ্টি প্রজ্ঞা প্রধান, বিশুদ্ধ জ্ঞান, অকুশল, অকুশলের হেতু, কুশল ও কুশলের সম্বন্ধে বিশুদ্ধ জ্ঞানই হল সম্যক দৃষ্টি। দুই, সম্যক সংকল্প। সংকল্প মানে সৎ চিন্তা, অভিলাষ ইত্যাদি বুঝায়। সঠিক চিন্তা মানে দয়া, করুণা ও নিঃস্বার্থ ভাবনা ধারণ করা। রাগ, হিংসা ও লোভ থেকে মুক্ত থাকা এরূপ সৎ বা উত্তম সংকল্পই সম্যক সংকল্প। সংকল্প যতই সুন্দর ও মঙ্গলজনক হবে, ততই মানুষের মন মানসিকতা উন্নত হবে। তিন, সম্যক বাক্য। সম্যক বাক্যের অর্থ হল বাক্য সংযম। সত্য ও প্রীতিপূর্ণ ভাষণই সম্যক বাক্য। বাক্য আলাপে মানুষের চরিত্র ফুটে ওঠে। সৎ লোকের বাক্য প্রিয়, মধুর এবং সুন্দর, এবং অসৎ লোকের বাক্য বাক্য দোষে দুষ্ট। সত্য কথা বলা, মিথ্যা ও কটু বাক্য থেকে বিরত থাকা। কারোর মন ভাঙে না, বরং শান্তি আনে এমন ভাষাই সম্যক বাক্য। চার, সম্যক কর্ম। তার অর্থ হল সাধুকর্ম সম্পাদন। সৎ ও পবিত্র কর্ম সম্পাদন করলে মানুষের নৈতিক ও মানসিক অগ্রগতি সাধিত হয়। সহজ কথায়, হত্যা, চুরি, ব্যভিচার ইত্যাদি হতে বিরত থাকার নামই সম্যক কর্ম। অন্যের ক্ষতি না করা, সৎভাবে চলা এবং ন্যায়ের পথে কাজ করা। প্রতিটি কাজ যেন মৈত্রী ও সততার প্রতিফলন হয়। পাঁচ, সম্যক জীবিকা। শুদ্ধ, সুন্দর, পবিত্র জীবনকে বলা হয় সম্যক জীবিকা। জীবিকা এমন হতে হবে যা অন্যের কষ্টের কারণ না হয়। অর্থ উপার্জন করো, কিন্তু তা যেন করুণা ও সততার মধ্যে হয়। অর্থাৎ যে জীবিকার মাধ্যমে নিজের এবং অপরের কোনো রকমের ক্ষতির কারণ হয় না, তাকে বলা হয় সম্যক জীবিকা।
ছয়, সম্যক প্রচেষ্টা বা ব্যায়াম। এর অর্থ হল মন থেকে সকল কুচিন্তা অপসারিত করা এবং ন্যূনতম কুচিন্তা প্রবেশ নিবারণ করা। সঠিক প্রচেষ্টা মানে মন্দ চিন্তা দূর করে শুভ চিন্তা জাগানো। যা ভালো তা ধরে রাখা, যা মন্দ তা ত্যাগ করা। তার জন্য মনকে শুদ্ধ ও পবিত্র রাখার যথেষ্ট চেষ্টা অনুশীলনের প্রয়োজন। মার্গপথ পরিক্রমায় সম্যক প্রচেষ্টার নিতান্ত প্রয়োজন, কারণ মনই মানুষকে চালিত করে। মনকে সংযত ও শুদ্ধ করতে পারলে স্বভাবতই কর্ম সৎ ও পবিত্র হয়।
সাত, সম্যক স্মৃতি। চেতনাকে সূক্ষ্মতর করা, অনুভূতিকে তীক্ষ্ণতর করা, সতর্ক দৃষ্টিতে সদা জাগ্রত রাখা, যাতে প্রকৃত পরিস্থিতি সম্বন্ধে সচেতন থাকা যায়। প্রতিটি মুহূর্তে সচেতন থাকা, আমার মন কি ভাবছে, কি অনুভব করছে তা জানা। এই সচেতনতা থেকেই আসে প্রকৃত শান্তি, তারই নাম সম্যক স্মৃতি। তা কায়ে কায়ানুদর্শন, বেদনায় বেদনানুদর্শন, চিত্তে চিত্তানুদর্শন, ধর্মে ধর্মানুদর্শন তৎপর মার্গক্ষণে এক সম্যক স্মৃতি উৎপন্ন করে, তাই সম্যক স্মৃতি। আট, সম্যক সমাধি। চিত্তের একাগ্রতাই সমাধি। চতুর্বিধ স্মৃতিপ্রস্থানই সমাধির বিষয়। এ সমুদায়ের অভ্যাস, অনুশীলন, বারবার সম্পাদনই সমাধি ভাবনা এবং বিতর্ক, বিচার, প্রীতি, সুখ, একাগ্রতা এর অঙ্গ। চাঞ্চল্যহীনতা বা পরিপূর্ণ প্রশান্তিই হল সমাধির লক্ষণ। এর দ্বারা প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান এবং চতুর্থ ধ্যান লাভ হয়। ধ্যানের মাধ্যমে মনকে স্থির করা, বিশুদ্ধ করা। যখন মন সম্পূর্ণ স্থির হয়, তখনই মানুষ পৌঁছে যায় মুক্তির দ্বারে, অর্থাৎ নির্বাণে।
বুদ্ধের আর্য অষ্টাঙ্গিক মার্গ কোনো ধর্মীয় আচার নয়, এটি এক জীবনযাপনের পথ, যেখানে প্রতিটি ধাপ আমাদের নিয়ে যায় দুঃখ থেকে মুক্তি, অন্ধকার থেকে আলো, অস্থিরতা থেকে প্রশান্তির দিকে।
চলো, আজ থেকেই আমরা চেষ্টা করি এই আটটি পথ অনুসরণ করতে। নিজের জীবনে আনব শান্তি, আর সেই শান্তিই ছড়িয়ে দেবে দুনিয়া জুড়ে আলো। আজকে এ পর্যন্তই। বুদ্ধের জীবন ও দর্শন সম্পর্কে জানতে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।